Welcome to চলে আজকে নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। আজকে ভিডিওতে আলোচনা করব যে Government of West Bengal Office of the Chief Medical Officer Health District Health Family Welfare সমিতি, এটা পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্ট থেকে কিন্তু হেলথ ডিপার্টমেন্টে কিন্তু নিয়োগ করা হবে। প্রতি বছর তুলনায় এবছর কিন্তু পূর্ব বর্ধমান প্রচুর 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 শূন্য পদে কিন্তু হেলথ ডিপার্টমেন্টে নিয়োগ করেছে। এখানে বলেছে যে রিক্রুটমেন্টের নোটিশ, এখানে আমরা দেখতে পাবো যে এখানে ডান বাম দিকে মেমো নাম্বারটা মেনশন করা আছে। এখানে কিন্তু তোমাদের ডেটটা দেওয়া, ডেটটা সমস্ত কিছু ডেট দিয়ে দেওয়া হয়েছে। এখানে বলছে in reference the letter mission of director National Health Mission and Executive Director Welfare সমিতি, মেমো নাম্বারটা এখানে মেনশন করা আছে। এখানে যে একটা ডেট দেওয়া আছে। আর এখানে Purba Bardhaman is invite online application engage on contractual basis. এখানে কিন্তু তোমাদের কন্ট্রাকচুয়াল বেসিসে নেওয়া হবে। Of the following post and subsequent vacancy next one year, one ইয়ারের জন্য কিন্তু তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে। কন্ট্রাক্ট পর কাজের মেয়াদের ভিত্তিতে কিন্তু তোমাদের আবার কিন্তু কাজের মেয়াদ বাড়াতে পারে। এটা কিন্তু পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্ট থেকে পাবলিশ করা হয়েছে। তো বন্ধুরা, তোমরা কোন কোন ডিস্ট্রিক্ট থেকে দেখছো, তোমাদের ডিস্ট্রিক্টের নামটা কমেন্টে মেনশন করে দাও। তাহলে তোমাদের যখনই নতুন নতুন নোটিশ পাবলিশ হবে তোমাদের কিন্তু সবার আগে কিন্তু আমি দিয়ে দেবো। ও পোস্ট ক্যাটাগরি, এখানে তোমাদের কিন্তু টোটাল 4টি পোস্ট আছে। 4টি পোস্টের মধ্যে তোমাদের ইউআর ক্যাটাগরি দুটো, এসসি ক্যাটাগরি একটি এবং এসটি ক্যাটাগরির মধ্যে একটি পড়ছে। তোমাদের কিন্তু এখানে প্লেস অফ পোস্টিং কোথায় হবে? তোমাদের প্লেস অফ পোস্টিং হবে পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্টের মধ্যেই। তোমাদের কিন্তু এনআরসি যেটা আছে সেখানে কিন্তু তোমাদের পোস্টিংটা হবে। এখানে তোমাদের পার মান্থ বেতন কত কাঠামো দেওয়া হবে? এখানে তোমাদের বেতন কাঠামো কিন্তু পার মান্থ 5,000, পার মান্থ 5,000 টাকা করে কিন্তু তোমাদের বেতন কাঠামো দেওয়া হবে। এখানে তোমাদের ম্যাক্সিমাম এজ লিমিট কী থাকবে? ম্যাক্সিমাম এজ লিমিট থাকবে 20 বছর থেকে তুমি যে 40 বছরের মধ্যে তোমার বয়স হয় তবেই তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। আর তোমাদের এসসি এসটি ওবিসি যেটা রিল্যাক্সেশন থাকে বয়সের, সেটা কিন্তু 5 বছর কিংবা 3 বছর, সেই ছাড়টাও কিন্তু তোমরা এখানে গভর্নমেন্টের রুলস অনুযায়ী তোমরা পেয়ে যাচ্ছ। এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া বলেছে যে high secondary pass with good command of Bengali language. তোমাদের কিন্তু এখানে শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস করে থাকলে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারছো এবং বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ সম্বন্ধে তোমাকে কিন্তু মানে কমান্ড টু গুড মানে একটু ভালো থাকতে হবে, ভালোভাবে জানতে হবে তোমাকে বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ। তোমার এখানে বলেছে যে 5 কিলোমিটারের মধ্যে তুমি যদি বাসিন্দা হও তবে সেক্ষেত্রে কিন্তু তুমি এই পদের জন্য কিন্তু আবেদন করতে পারবে। তোমাদের এখানে সিলেকশন প্রসেসটা কী হবে কিংবা অ্যাটেন্ডেন্ট কীভাবে তোমরা করবে? এখানে কিন্তু তোমাদের মাধ্যমিকের মার্কস অনুযায়ী তোমাদের কিন্তু অ্যাটেন্ডেন্ট করানো হবে। এখানে যে তোমাদের মাধ্যমিকের মার্কস তোমাদের মার্কসের উপর তোমাদের দেওয়া হবে 10 মার্কস এবং হায়ার সেকেন্ডারি মার্কসের উপরে কিন্তু তোমাদের দেওয়া হবে 20 মার্কস। আর টোটাল কিন্তু 30 মার্ক, 30 মার্ক। সে তার উপর ভিত্তি করে কিন্তু তোমাদের এখানে কিন্তু সিলেকশনটা করা হবে। For the above mentioned post willing candidate will be visit www.wbhealth.gov.in। এই ওয়েবসাইটে কিন্তু তোমরা ভিজিট করতে পারো, কিংবা পূর্ব বর্ধমান অফিসিয়াল ওয়েবসাইট যেটা আছে সেটাতেও কিন্তু ডিস্ট্রিক্ট ওয়েবসাইটে সেখানে কিন্তু ভিজিট করতে পারো। এখান থেকে তোমরা সমস্ত কিছু জেনে নেবে, জেনে বুঝে তারপর তোমরা কিন্তু অ্যাপ্লিকেশন করবে। আর এখানে recruitment O fill up online application last date info fill up the online application on 24/12/2024। এই 24/12/2024 তারিখে কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশনে কিন্তু তোমাদের লাস্ট ডেট থাকছে। এর মধ্যে তোমরা অ্যাপ্লাই করে নিবে। অ্যাপ্লিকেশন ফি অফ রেস এখানে 100 টাকা, তোমাদের 100 টাকা দিতে হবে। আর যারা এসসি এসটি থাকবে তাদের ক্ষেত্রে কিন্তু তোমাদের 50 টাকা ফি দিতে হবে। তোমরা এখানে যেটা district health and family welfare যেটা ব্যাঙ্ক অ্যাকাউন্ট আছে, এখানে অ্যাকাউন্ট নাম্বারটা দেওয়া আছে, আইএফসি কোডও দেওয়া আছে। সেই অ্যাকাউন্টে তোমরা এখান থেকে অ্যাকাউন্টে পেমেন্ট করবে তোমাদের অ্যাপ্লিকেশন ফিটা, আর তোমাদের এই অ্যাপ্লিকেশন চেকিং ভেরিফিকেশান সেটা কিন্তু অ্যাপ্লিকেশন ফিটা ভেরিফিকেশন হয়ে যাবে। আর তোমরা কীভাবে আবেদন করবে, এখানে কিন্তু এই general information of the application candidate কীভাবে অ্যাপ্লিকেশন করবে তোমরা কিন্তু তোমাদের step by step, step by step কিন্তু তোমাদের এগুলো সমস্ত কিছু তোমরা পড়ে নেবে। পড়ে নেওয়ার পর তারপর তোমরা ভালোভাবে অ্যাপ্লাই করবে। তো বন্ধুরা, এই ছিল আজকে ছোটো একটি আপডেট। আজকে ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে কিন্তু অবশ্যই তোমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তোমাদের দেখা হচ্ছে নেক্সট কোনো চাকরির আপডেট নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।